আসসালামু আলাইকুম, আমি Naeem Hasan Shaon. আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা আমাদের এই যে কলারোয়া ক্যান্টনমেন্ট বলফিল্ড ময়দানে আমরা দেয়াল চিত্র এবং ক্যালিগ্রাফি কাজ করছি। এটা করা হচ্ছে মূলত আমাদের একটা আর্ট একাডেমি আছে, এডুকেশন সেন্টার, এটা কলারোয়া সরকারি হাসপাতালের সামনে অবস্থিত। এখানে আমরা হাতের লেখা, ছবি আঁকা সহ অনেক কিছু শেখাই। তো আমাদের সেখানে প্রতিষ্ঠানের শিক্ষার্থী এবং সাবেক শিক্ষার্থীদের নিয়ে আজকে আমাদের এই কার্যক্রম চলছে। আমাদের মেইন উদ্দেশ্য, আমাদের এই যে কয়েকদিন আগে একটা দেশে বৃহৎ একটা আন্দোলন হয়ে গেল, এই বিপ্লবের মাধ্যমে আমরা নতুন একটা স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা সংগ্রামকে আমরা যেন ভুলে না যাই, সেই স্বাধীনতা সংগ্রামকে আমরা দেয়াল চিত্রের মাধ্যমে আমাদের সকলের মাঝে ছড়িয়ে দিতে চাই। আপনারা জানেন যে এই ধরনের ছবি যেগুলো আমরা আঁকছি, বেশ কিছুদিন আগেও এগুলো আঁকা খুবই কষ্টসাধ্য ছিল। কিছু লিমিটেশনের কারণে আমরা হয়তো আঁকতে পারতাম না, শিল্প এক ধরনের আবদ্ধ ছিল, কিন্তু শিল্প আজ মুক্ত হয়ে গেছে। তো সেই সুবাদে আমরা আমাদের শিল্পের মাধ্যমে এই বিপ্লবকে আবারও চেষ্টা করছি ছড়িয়ে দিতে। আসলে গতকাল সারাদিন আমরা কাজ করেছি, আজকেও অনেক রোদ, কালকেও এর থেকে বেশি রোদ ছিল। সকাল থেকে কাজ করার পরে ঠিক বিকালের দিকে আমরা একসময় একটু বাইরে গেছিলাম, আমাদের শিক্ষার্থীরা ছিল কিন্তু আমি ছিলাম না। সেই সুযোগে এক কতিপয় এক ছেলে এসে এখানে নিউজ করে, সাংবাদিকরা সে সময় আসে, এসে সে নিউজ করে যে তার উদ্যোগে বা তাদের উদ্যোগে এটা চলছে এবং আমরাও নাকি তাদের কার্যক্রমের অংশ বা তাদের সংগঠনের অংশ। কিন্তু আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা কোনো সংগঠনের আন্ডারে নেই, কোনো রাজনৈতিক বা সংগঠন, সামাজিক সংগঠন কোনো কিছুর সাথে আমরা নেই। এটা আমাদের সম্পূর্ণ নিজস্ব একটা উদ্যোগ।
কষ্টের পরে হচ্ছে আমরা অনেক আন্দোলন সংগ্রাম করে আমাদের স্বাধীনতা আনতে পেরেছি। আর এই স্বাধীনতা আনার পরে আমাদের দেশটাকে আবার নতুনভাবে রাঙানোর জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা যেভাবে আমাদের স্বাধীনতা এই ভালোভাবে ধরে রাখতে পারি তার জন্য সবাই দোয়া করবেন।
ছাত্র আন্দোলনের পরে নতুন একটা বাংলাদেশ দেখার স্বপ্ন কিন্তু আমরা সবাই দেখছি, তাই না? তো এই জায়গা থেকে আমরা কিন্তু আরো উদ্বুদ্ধ হয়েছি যে আমাদের দেশটাকে আমরা নতুন করে সাজাবো। এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই, যেহেতু মানে তরুণ সমাজ যেহেতু বাংলাদেশকে হাতে নিয়েছে, আমরা আশা রাখতে পারি আমাদের দেশ আরো সুন্দর হবে। এইটাই।
তো ধন্যবাদ।
প্রজন্ম। এখন আমরা আমাদের রক্তের বিনিময়ে এবং আমরা বিভিন্নভাবে সংগ্রাম করে এনেছি আমাদের এই নতুন বাংলাদেশ। এখন আমাদের তো এই বাংলাদেশটাকে ভালোভাবে সাজাতে হবে, শুধু তো স্বাধীনতা আনলে হবে না, রক্ষাটাও করতে হবে। এজন্য এখন আমরা আমাদের এই নতুন বাংলাদেশকে নিজেদের মতো করে সাজাচ্ছি এবং এই বাংলাদেশটাই হলো এখন আমাদের, এবং আমরা এই বাংলাদেশকে খুব ভবিষ্যতে অনেক ভালোবাসবো এবং বাংলাদেশকে বিশ্বের বুকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
আমাদের একটা সমাজে প্রচলিত কথা আছে যে স্বাধীনতা রক্ষা করাটা খুব কঠিন অর্জন করার থেকে। তাই আমরা হয়তো স্বাধীনতা দ্বিতীয়বার অর্জন করেছি ঠিকই, কিন্তু অর্জন করলেও কি দেশটাকে আমাদের আরও নতুন করে সাজাতে হবে। যখন আমরা স্বাধীনতা অর্জনের যুদ্ধ করেছি তখন দেশের অনেক সম্পদের ক্ষতি হয়েছে, সব কিছু অনেক এলোমেলো হয়ে গেছে, কিন্তু আমরা আমাদের শিল্পকলা, আমাদের প্রতিভা দিয়ে সেই প্রতিভাকে ফুটিয়ে তুলতে পারি আমাদের দেয়ালে এবং আমাদের চারপাশের বিভিন্ন জিনিসের উপর সেই প্রতিভাটাকে ফুটিয়ে তুলতে পারি। এতে যেমন এলাকাটা হবে সুন্দর, তেমনই বাংলাদেশ হয়ে উঠবে আরও প্রাণোজ্জ্বল এবং প্রাণবন্ত। আর শিল্প কিন্তু বাঙালির শেকড় বলতে পারেন। আর এই শিল্পকে আর এই বিপ্লবটাকে আর বিদ্রোহ যাই হোক সেটা আমরা ফুটিয়ে তুলতে পারি ছবি আঁকার মাধ্যমে দেয়ালে। আর তাই আমরা একটি কর্মসূচি হাতে নিয়েছি, আমরা দেয়ালে আমাদের শিল্পকর্ম প্রদর্শন করছি। এটা যেমন দৃষ্টিনন্দন, তেমনই আমাদের যে আন্দোলন হয়েছিল তার স্মৃতিটুকুও বহন করবে। ধন্যবাদ।